মানুষের প্রয়োজনে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের পাশে থাকবে, সেটাই আমাদের নেতার নির্দেশ এবং আমরা সেটাই বাস্তবায়ন আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিষ্ঠিত করব। আইনজীবী সমিতির সভাপতি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন ভাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসেবে নারায়ণগঞ্জ মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক শ্রদ্ধাভাজন বড় ভাই অ্যাডভোকেট সাখাওয়াত হোসেন খান উপস্থিত আছেন। নারায়ণগঞ্জ মহানগর বিএনপির সদস্য সচিব প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন বড় ভাই আবু আলী ইউসুফ খান টিপু ভাই উপস্থিত আছেন। মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন আনু ভাই উপস্থিত আছেন। মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক ফাতেহ মোহাম্মদ রেজা রিপন, সদর থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক নাজমুল হক, মহানগর যুবদল নেতা এবং সাবেক প্রতিষ্ঠাকালীন মহানগর ছাত্রদলের সভাপতি মাজহারুল ইসলাম জোসেফ সহ সম্মানিত নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট সম্মানিত অতিথিরা, আসসালামু আলাইকুম। এখানে প্রধান অতিথি আছেন, উনি আপনাদের সামনে বক্তব্য দিবেন। এখানে বক্তব্য দেওয়ার কিছু নাই। আমরা যেই স্লোগানটিকে সামনে রেখে চলার চেষ্টা করছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে, সেটা হলো সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ। যেহেতু সবার আগে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষ, সেই বাংলাদেশের মানুষের যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে পাশে থাকার উদ্দেশ্য নিয়ে উদ্দেশ্যটাকে বাস্তবায়ন করার জন্যই আজকে আমাদের এই জাতীয়তাবাদী দলের রাজনীতি। তারই অংশ হিসেবে আজকে মহসিনের উদ্যোগে যে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর যেই ক্ষুদ্র প্রয়াস, সেটার জন্য তাকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে এবং জাতীয়তাবাদী দল নারায়ণগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানাই। প্রিয় আমাদের সামনে যারা উপস্থিত রয়েছেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আপনারা দীর্ঘদিন যাবৎ আমাদের দেশে যেই স্বৈরাচার সরকার অধিষ্ঠিত ছিল তাদের নির্মম নির্যাতনের শিকার আমরা দলীয় নেতাকর্মী হয়েছি, সেটা আর বলার অপেক্ষা রাখে না, এটা সবাই জানে। তবে যেটা হলো যে আমরা মানুষের পাশে থাকার যে রাজনীতি, একজন রাজনীতিবিদ নিজের স্বার্থ উপেক্ষা করে অন্যের জন্য বিলিয়ে দেওয়ার যে মানসিকতার জন্য মানুষ রাজনীতি করে, সেই রাজনীতি আপনারা দেখেছেন বলে অন্তত আমার মনে হয় না। বিশেষ করে নারায়ণগঞ্জে রাজনীতি ছিল কুক্ষিগত করে মানুষকে জোর জুলুম অত্যাচার থেকে অত্যাচারিত করে নিজেদের ক্ষমতাকে পাকাপোক্ত করার কাজই ছিল স্বৈরাচার শাসকের রাজনীতিবিদ যারা ছিলেন। কিন্তু আমরা সেই রাজনীতি থেকে বের হয়ে আসতে চাই এবং আমরা বাংলাদেশের জাতীয়তাবাদী দলের যারা নেতৃবৃন্দ আছেন তারা সবসময় এদেশের মানুষের ভাগ্য উন্নয়নে, মানুষের যে কোনো সমস্যা সমাধানে, যে কোনো প্রয়োজনে জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা আপনাদের পাশে ভাই হিসেবে সবসময় থাকতে আগ্রহী। এবং আমরা আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, যে কোনো প্রয়োজনে যদি আপনারা কোনো প্রয়োজন অনুভব করেন, অবশ্যই জাতীয়তাবাদী দলের আপনার এলাকার যে আছেন, যে যে পর্যায়ের নেতাই হোক, কারণ সে জাতীয়তাবাদী দলের প্রতিনিধিত্ব করে ওই এলাকায় যে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে আছে, অতএব তার কাছে বলবেন ইনশাল্লাহ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী সাধারণ মানুষ নির্বিচারে এখানে দল মতের ঊর্ধ্বে উঠে মানুষের প্রয়োজনে জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মী আপনাদের পাশে থাকবে, সেটাই আমাদের নেতার নির্দেশ এবং আমরা সেটাই বাস্তবায়ন আমাদের কর্মকাণ্ডের মাধ্যমে প্রতিষ্ঠিত করব।
সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আপনারা যারা উপস্থিত আছেন তারা আমাদের সবার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের পাশে সবসময় আমাদের রাখার সেই তৌফিক দান করে। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ।